বাংলায় আমরা প্রথম থেকে বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন তৃণমূল কংগ্রেস পাবে, ডবল ডিজিটে পৌঁছতে পারবে না বিজেপি। তো সুতরাং এই ধরনের, এর আগেও তো একুশ সালে বসে বলেছিলেন আব কি বার দোশো পার, হসে হয়েছিল দোশো পার, একশো পারই হয়নি তো দোশো পার। তো ওনারা বলেছেন মানে যেন একটা কি হয়ে গেল, সেটা যে হয় না বাংলার মাটিতে তার প্রমাণ তো একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এবারও তাই হবে, ডবল ডিজিটে পৌঁছবে না অমিত শাহের দল।
এই অমিত এই অমিত শাহ তো বেশ কিছুদিন আগে নির্বাচন আগে এসে পঁয়ত্রিশটি আসনে টার্গেট দিয়েছে।
কমছে তো ক্রমশ, কমছে কমছে কমছে। এখন ওই একটু বড় বড় কথা না বললে কর্মীরা তো এখনই ময়দান থেকে সরে যাচ্ছেন। একে গোষ্ঠীদ্বন্দ্ব, দুয়ে কর্মী নেই, তো সুতরাং সেই কারণে এই ধরনের কথাগুলো বলতে হচ্ছে। প্রথমে বলেছিলেন পঁয়ত্রিশ, তারপর বলেছেন তিরিশ, বাকিরা পায়ে ধরে বলছে আর কম, আর মুখে অন্তত আর কমাবেন না, নইলে কর্মীরা আর মানে ধরে রাখা যাবে না, এমনি সব বাড়িতে ঢুকে যাবে।
আপনারা বলছেন টাকা দেয় না, আপনারা বলছেন টাকা দেন না, কিন্তু আজকে উনি বলছেন যে মোদিজি বাংলার জন্য দশ লক্ষ কোটি টাকা দিয়েছেন।
বলছে যে মমতা বলছেন যে।
আমরা পরিষ্কার বলেছি কে সত্যি কথা বলছেন, কে মিথ্যা কথা বলছেন।
এবং
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট চ্যালেঞ্জ, শ্বেতপত্রটা প্রকাশ করে দিন না, এত বড় যখন একটা বিতর্ক চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করার প্রায় বারোশো ঘন্টা হয়ে গেছে, তো সেটা দিয়ে দিন না তারা শ্বেতপত্রটা। অমিত শাহ এসে একটা কথা বলবেন, প্রধানমন্ত্রী একটা কথা বলবেন, আর আরেকজন নেতা একটা কথা বলবেন। তো কেন্দ্রীয় সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করে দেখিয়ে দিন দু হাজার একুশে হারের পর থেকে একশো দিনের কাজে কত টাকা দিয়েছে বা এক পয়সাও দিয়েছে কিনা, আবাসে কত টাকা দিয়েছে, এ রাজ্য থেকে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি ট্যাক্স তুলে নিয়ে গেছে গত চার বছরে, আর বাংলার বকেয়া এক লক্ষ ষাট চৌষট্টি হাজার টাকার মতো বাংলাকে দিচ্ছে না। সরকারের শ্বেতপত্রটা কোথায়? মুখে বলছেন কেন? সরকার, কেন্দ্রীয় সরকার দেখিয়ে দিন কোন অ্যাকাউন্ট থেকে বাংলার কোন অ্যাকাউন্টে টাকা এসছে।
লাস্ট হচ্ছে যে মানে অমিত শাহ বলছেন যে একুশের বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তাদের দিদি মেরেছে। আজকে দিদিকে বলে যাচ্ছে আমাদের সরকার বানানোর পর যারা মেরেছে তাদের জেলে পাঠানো হবে।
এসব হাস্যকর কথাবার্তা। দু হাজার একুশ সালের ভোটের দিন কোনো অভিযোগ, কোন রকম কোনো রিগিং এর অভিযোগ, সন্ত্রাসের অভিযোগ দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে ছিল না। কারণ আট দফায় ভোট, কেন্দ্রীয় বাহিনী, তখন তো তারা আব কি বার দোষো পার বলেছিলেন, সেটা ভুলে গেলেন। আপনারা তো গন্ডগোলটা শুরু করেছেন রেজাল্ট বেরোনোর পর। ভোট তো হয়েছে অবাধ গণতান্ত্রিক। আপনারা পুরনো রেকর্ড বের করুন, ভোটের দিন পর্যন্ত কোনো সন্ত্রাসের কোনো অভিযোগ, কোনো রিগিং এর অভিযোগ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ছিল না। হারার পর আপনারা গন্ডগোল করেছেন, প্ররোচনা দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। ফলে এই ধরনের কথাবার্তা বলবেন না। ইতিমধ্যেই সিবিআই এনআইএ কে দিয়ে তৃণমূলের কর্মীদের ডেকে পাঠিয়ে ঘরছাড়া করে জেলে আটকে রেখে আপনারা এজেন্সির তাণ্ডব চালাচ্ছেন। এরপরে আর নতুন হুমকি দেওয়ার চেষ্টা করবেন না।
বলছি যোগী আদিত্যনাথ উনি আজকে মুর্শিদ
আরো দুটো আছে অমিত শাহ নিয়ে। একটা বলছেন যে যে যারা দুর্নীতিতে জড়িত তারাই জেলে যাবে, সিবিআই এবং ইডির বিরোধিতা যতই মুখ্যমন্ত্রী করুন, সবাই দেখতে পাচ্ছে যে মন্ত্রীদের ঘর থেকে একান্ন কোটি টাকা পাওয়া যাচ্ছে।
সবাই দেখতে পাচ্ছে বিজেপি যার ভিডিও দেখিয়ে চোর বলেছিল শুভেন্দু অধিকারী, যাকে সিবিআই এফআইআর করলো, এফআইআর নেমড হওয়ার পর গ্রেফতার এড়াতে অমিত শাহের পায়ে ধরে বিজেপিতে চলে গেল। তো ফলে সারা দেশে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে অজিত পাওয়ার থেকে শুরু করে নারায়ণ রানে থেকে শুরু করে একের পর এক রাজ্যে একের পর এক নেতা যাদেরকে বিজেপি চোর বলতো, যাদের বিরুদ্ধে বিজেপি সিবিআই ইডি লাগাতো, তারা যখনই বিজেপিতে যোগ দিয়েছে বা যখনই এনডিএতে ঢুকে পড়েছে তখনই তাদের বিজেপি গ্রহণ করেছে। Washing powder Bhajpa, washing powder Bhajpa, washing machine washing পাউডারের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং সারা ভারতবর্ষের দুর্নীতিগ্রস্তদের এজেন্সি দিয়ে প্রথমে তাড়া করা এবং তাদের শেল্টার দিয়ে নিজেদের দলে নিয়ে নেওয়া, এটাই অমিত শাহের কারবার।
আর একটা হচ্ছে যে বলছেন যে মমতার ভোট ব্যাংক হচ্ছে দুর্নীতিতে ভরা, এখানে দুর্নীতি রুখবো এবং এই দুর্নীতির বিরুদ্ধে।
যোগী আদিত্যনাথ,
মানুষকে অপমান করছেন। সারা বাংলায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, বিপুল ভোটে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আসা। ভোট ব্যাংক আবার কি? বাংলার মানুষ, আবাল বৃদ্ধ জনতা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেন, সমর্থন করেন, দুয়া দেন, ভালোবাসেন। তাদেরকে ছোট করার কোনো অধিকার অমিত শাহ নেই। যতবার করবেন বাংলার মানুষ, বাংলার মা বোনেরা তার উত্তর দেবেন।
এই যোগী আদিত্যনাথ।
যোগী আদিত্যনাথ মুর্শিদাবাদের শক্তিপুরে গেছিলেন, বলছেন যে আইন শৃঙ্খলার অবস্থা বাংলায় উত্তরপ্রদেশের চেয়ে অনেক খারাপ। রামনবমীর মিছিলের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যদি উত্তরপ্রদেশে ঘটতো তাহলে দোষীদের উল্টো ঝুলিয়ে দিতাম। বাংলায় হিন্দুরা কোণঠাসা হয়ে আছে।
প্ররোচনা দিতে আসছেন, মিথ্যাচার করছেন, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ তার বিরুদ্ধে বারবার উঠে আসছে। যে উত্তরপ্রদেশ উন্নাও, হাতরাস, প্রয়াগরাজে কালিমা লিপ্ত, যে উত্তরপ্রদেশ বারবার এই সাম্প্রদায়িক মেরুকরণের জন্য শিরোনামে চলে এসেছে, যে উত্তরপ্রদেশে নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলার অবনতির কথা আপনারা সবাই জানেন, যেখানে শুধুমাত্র ধর্ষণ করে খুন করা হয় না, মেয়েটির বাড়ির লোককেও হত্যা করা হয় যাতে ন্যায় বিচার চেয়ে কেউ পুলিশ বা আদালতের পথে না যায়। সেখানকার মুখ্যমন্ত্রী এসে বাংলায় ল অ্যান্ড অর্ডার শেখাবেন, আর নানা রকম উত্তেজনার ভাষণ দিয়ে যাবেন, এটা কোনো অবস্থায় বাংলার মানুষ গ্রহণ করবে না। এটা সম্প্রীতির বাংলা, সংহতির বাংলা, ঐক্যের বাংলা।
বলছি আজকে দিলীপ ঘোষ হকি স্টিক্স নিয়ে মানে প্রচারে বেরিয়েছে এবং হকি স্টিক নিয়ে মানে হকিও খেলেছেন এবং বলছেন যে ভোটের চেয়ে বড় গেম আর কি আছে, সেই গেম বর্ধমান দেখবে, হকি স্টিক হাতে নিয়ে বলছে।
দিলীপবাবু নানা ধরনের ফটো শুট করতে ভালোবাসেন, কারণ ওনার লড়াইটা তো খুব কঠিন লড়াই।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।